আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাসের আজকের এই পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন, দেখবেন তিনটা বাক্য দেওয়া রয়েছে। এক নম্বর রয়েছে মাযা খালফাল বাইতি, অর্থ হলো বাড়ির উপর কি রয়েছে। এরপর রয়েছে মাযা ফাওকা সাকফি, অর্থ হলো ছাদের উপর কি রয়েছে। এরপর রয়েছে মাযা তাহতাল মাযা তাহতা শাজারাতি, অর্থ হলো গাছের নিচে কি রয়েছে। এখানে একটা কথা মনে রাখবেন, মাজা এটা হলো ইসমুল ইস্তেফহাম। এই মাজা ইসমুল ইস্তেফহাম যে কোনো বাক্যের শুরুতে আসুক না কেন সেখানে সে মুবতাদা হবে, এর পরের অংশ হবে খবর। এটা হলো নিয়ম। তাহলে কোনো বাক্যের শুরুতে যদি মাজা আসে তাহলে মাজা এটা হবে আপনার ইসমুল ইস্তেফহাম হিসেবে মুবতাদা, আর পরবর্তী অংশটুকু হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইনশাইয়া। এখন আপনার ইচ্ছা করলে জুমলাতুন ইসমিয়াতুন ইনশাইয়াহ এভাবেও এভাবেও লিখতে পারেন, আবার ইচ্ছা করলে শুধুমাত্র জুমলাতুন ইনশাইয়াহ এভাবেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, খেয়াল করুন মাযা খালফাল বাইতি, এখানে মাযা এটা প্রথমে লিখবেন ইসমুল ইস্তেফহাম, এরপর নিচে লিখবেন মুবতাদা। খালফাল বাইতি, খালফ এটা হলো এটা হলো মুজাফ, আর আল বাইত এটা হলো মুজাফ ইলাইহি। এরপর মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হবে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন ইনশাইয়াহ অথবা জুমলাতুন ইনশাইয়াহ, এভাবেও বলা যেতে পারে, কোনো সমস্যা নেই। মনে রাখবেন জুমলাতুন ইনশাইয়াহ এটা মূলত জুমলাতুন ইসমিয়াতুন ইনশাইয়াহ এর সংক্ষিপ্ত রূপ। এরপর দেখুন লেখা রয়েছে মাযা ফাওকা সাকফি, মাজা এটা হলো ইসমুল ইস্তেফহাম মুবতাদা, ফাওকা সাকফি মুরাক্কাব ইজাফি মানে মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়া। একটা কথা মনে রাখবেন, অরওয়া আম্মা খলফা তাহতা বিজানিব এগুলো সর্বদা মুজাফ হয়, আর এর পরবর্তী অংশ সর্বদা মুজাফ ইলাইহি হয়। তো এখানে খেয়াল করুন মাযা তাহতা শাজারাতি, এখানে তাহতা আছে, ফাওকা আছে, খলফা আছে, এই শব্দগুলো যেহেতু মুজাফ হয় কাজেই এর পরবর্তী শব্দটা মুজাফ ইলাইহি হবে। এই কারণে আমরা বলতেছি মাযা এটা হলো ইসমুল ইস্তেফহাম মুবতাদা, আর তাহতা এটা হলো মুজাফ, আর আশ-শাজারাতি এটা হলো মুজাফ ইলাইহি। এরপর মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে হয়েছে খবর। এখন মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইনশাইয়া। আশা করি আজকে এই ক্লাসের মধ্যে আমরা যে তিনটি বাক্যের তারকিব নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন। এরপরও কোথাও কোনো অসুবিধা থেকে গেলে অবশ্যই তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।